আসসালামু আলাইকুম। এ জাতির শ্রেষ্ঠ সন্তান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা আমেরিকার মেডেলিন অলব্রাইট পুরস্কার কেন প্রত্যাখ্যান করলেন তার বিবৃতি দিয়েছে। তিনি বলেছেন, তলোয়ার ও গলার মধ্যে কোনো শান্তি আলোচনা হয় না। উমামা ফাতেমা। দৈনিক জনকণ্ঠ থেকে একটি প্রতিবেদন পড়ছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা আজ 2 এপ্রিল তার ভেরিফাইড ফেসবুক পোস্টে গাসান কানাফানির পিএফএলপি নেতা কথা উল্লেখ করে বলেন, ফিলিস্তিনি ইস্যু কেবল ফিলিস্তিনিদের সমস্যা নয়, এটি প্রতিটি বিপ্লবীর সমস্যা। গাসান কানাফানি, যারা ফিলিস্তিনীয় বিপ্লবী নেতা এবং জনপ্রিয় Front for the Liberation of Palestine, সংক্ষেপে পিএফএলপি এর সদস্য ছিলেন। তাদের কথা সাধারণত প্যালেস্টাইনীয় জাতীয়তা, মুক্তি এবং প্যালেস্টাইনীয় জনগণের অধিকার নিয়ে বলতেন। তিনি একাধিক বই ও প্রবন্ধ লিখেছেন, যেখানে তিনি প্যালেস্টাইনীয় সংগ্রাম, ইসরায়েলের দখলদারি এবং মুসলিম ও আরব বিশ্বে একাত্মতার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। গাসান কানাফানির অন্যতম বিখ্যাত উক্তি ছিল, আমরা শুধুমাত্র আমাদের স্বাধীনতা অর্জন করতে চাই না, আমরা আমাদের অধিকার ফিরে চাই। আমরা একটি স্বাধীন প্যালেস্টাইনি চাই। তিনি জানান, জুলাইয়ের আন্দোলনে আমরা গাসান কানাফানির তলোয়ার ও গলার মধ্যে কোনো শান্তি আলোচনা হয় না কথায় অনুপ্রাণিত হয়েছিলাম। জনকণ্ঠের পাঠকদের জন্য উমামা ফাতেমার স্ট্যাটাসটি হুবহু বাংলায় তুলে ধরা হলো। এটি কখনোই জমির জন্য সংঘর্ষ ছিল না। ইসরায়েল যা নৃশংসতা চালিয়েছে তা নিখুঁতভাবে দখলদারিত্বের উদাহরণ এবং আধুনিক সাম্রাজ্যবাদের প্রতিচ্ছবি। যদি ফিলিস্তিনি নারী ও শিশুদের দুর্ভোগ আপনাকে স্পর্শ না করে, কিন্তু 7 অক্টোবরের বন্দীদের জন্য আপনি মিথ্যা অশ্রু ঝরাতে পিছপা না হন, তবে সেটি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। 7ই অক্টোবর 7ই অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনের উপর ভয়াবহ একটা যুদ্ধ চাপিয়ে দেয়। 7ই অক্টোবর পর থেকে এ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের প্রায় 50 থেকে 60 হাজার লোককে ওই পারে পাঠিয়ে দিয়েছে। আর অনেক নারী ও শিশুকে মানে আবাসস্থল ত্যাগ করেছে এবং আহত করেছে, এমনকি হসপিটালেও আঘাত করেছে, রুগীদেরকেও হসপিটালে আঘাত করেছে এই ইসরায়েল। জুলাইয়ের আন্দোলনের আমরা গাসান কানাফানির পিএলপি নেতা কথায় অনুপ্রাণিত হয়েছিলাম। তলোয়ার ও গলার মধ্যে কোনো শান্তি আলোচনা, এটি কোনো ধর্মীয় যুদ্ধ ছিল না, যেমনটা পশ্চিমারা প্রচার করে। আমি যখন জুলাইয়ে লড়াই করেছিলাম তখন সেটি শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না। আমি ফিলিস্তিনের ইন্তিফাদাকে স্মরণ করেছিলাম, যেখানে নিরস্ত্র মানুষ উন্নত সামরিক শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। বাংলাদেশও তাই ঘটেছিল। ইন্তেফাদা আরবি শব্দটি প্যালেস্টিনীয়দের প্রতিবাদ বা বিদ্রোহের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এটি মূলত আরবিতে দাঁড়ানো বা প্রতিরোধ মানে এবং ফিলিস্তিনদের জনগণের পক্ষ থেকে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সংগঠিত দুটি বড় আন্দোলনকে বোঝায় এই ইন্তেফাদাকে। ফিলিস্তিনি ইন্তেফাদা দুটি পর্যায়ে ভাগ করা হয়। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ইট, পাথর, টিনশেড, লাঠি নিয়ে রাষ্ট্রীয় বাহিনী এবং নিজেদের দেশের সশস্ত্র নাগরিকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। অন্যদিকে তারা ছিল চীনা রাইফেল, শটগান ও অন্যান্য প্রাণঘাতী অস্ত্রের সজ্জায় সজ্জিত। ইতিহাসের কোনো এক পর্যায়ে জনগণের সংগ্রাম একই বিন্দুতে এসে মিলিত হয়, আর সেটাই আমরা দেখেছি। যদি আমরা অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হতে চাই, তবে ফিলিস্তিনি ইস্যুকে পাশ কাটানো যাবে না। 80 বছর ধরে নাকবার পর ফিলিস্তিনিরা পশ্চিমা শক্তির দমননীতি ও আরব বিশ্বের নীরবতার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। নাকবা আরবি শব্দটির অর্থ দুঃখ বা বিপর্যয়। এটি 1948 সালে ঘটে যাওয়া সেই ঘটনার প্রতি একটি উল্লেখ, যা প্যালেস্টিনীয় জনগণের জন্য একটি গভীর বিপর্যয় ছিল। 1948 সালে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার সময় ফিলিস্তিনের এক বিশাল অংশের জনগণ তাদের ঘরবাড়ি, ভূমি এবং স্বাধীনতা হারিয়ে ফেলে। এটি ছিল প্যালেস্টিনীয় জনগণের ইতিহাসে একটি ভয়াবহ ক্ষতির মুহূর্ত, যার পরিপ্রেক্ষিতে শত শত হাজার প্যালেস্টিনীয় উদ্বাস্তু হয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিতে বাধ্য হয়।
পূর্বপুরুষের ভূমি থেকে বিতাড়িত হয়ে ফিলিস্তিনিরা তারা নিজেদের পরিচয়ের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাই আপনার মিথ্যা অশ্রু প্রতি আমার কোনো সহানুভূতি নেই। এটি কখনোই কোনো সংঘর্ষ ছিল না, এটি নিপীড়নের বিরুদ্ধে এক অবিরাম লড়াই। কিন্তু মানুষ আমাকে ভণ্ড বা জনপ্রিয়তা খোঁজার অভিযোগে অভিযুক্ত করেছে, কিন্তু আমি এসব পরোয়া করিনি। আমি জুলাই মাসে হঠাৎ আবির্ভূত হইনি। গত 7-8 বছর ধরে শেখ হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে রাস্তায় ছিলাম। যদি আমি জনপ্রিয়তা চাইতাম তাহলে আরও অনেক সহজ পথ ছিল তা অর্জনের। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আত্মমর্যাদা ও সম্মানের বরকত দিয়েছেন। আমি আমার নিজস্ব কাজ করতে পারি এবং সম্মান ও নৈতিকতা বজায় রেখে সামনে এগিয়ে যেতে পারি। আমি প্রো ফিলিস্তিনি পরিচয়কে জনপ্রিয়তা অর্জনের হাতিয়ার বানানোর প্রয়োজন মনে করি না। প্রো ফিলিস্তিনি শব্দটি এমন ব্যক্তি বা গোষ্ঠীকে বোঝায় যারা ফিলিস্তিনি জনগণের অধিকার, স্বাধীনতা এবং আত্মনির্ভরশীলতার সমর্থক। প্রো ফিলিস্তিনি আন্দোলন সাধারণত প্যালেস্টিনীয়দের প্রতি সহানুভূতি এবং তাদের সংগ্রামের প্রতি সমর্থন জ্ঞাপন করে, বিশেষ করে ইসরায়েলের বিরুদ্ধে প্যালেস্টিনীয়দের অধিকার রক্ষার জন্য। প্রো ফিলিস্তিনি দৃষ্টিভঙ্গি সাধারণত নিম্নলিখিত উদ্দেশ্যগুলিতে দৃষ্টি নিবদ্ধ করেছেন আমাদের এই শ্রেষ্ঠ বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা উমামা ফাতেমা। আমি এই পুরস্কারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছি, কারণ আমি সত্যিই অনুভব করছি যে গণহত্যা হত্যার সহযোগীদের পাশে থাকা আমাদের সংগ্রামের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, মর্যাদা ও নাগরিকত্বের স্বীকৃতির সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। তাই আমি এটি প্রত্যাখ্যান করেছি। একদিকে তারা মানবাধিকার কথা বলছে, বাক স্বাধীনতার কথা বলছে, গণতন্ত্রের কথা বলছে, অন্যদিকে ইসরায়েলকে লাইসেন্স দিয়ে দিছে ফিলিস্তিনিকে হত্যার, তাদের বাড়িঘর থেকে বের করে তাদের ভূমি দখলে। এই দেশ থেকে পুরস্কার গ্রহণ করতে চাননি আমাদের অগ্নিকন্যা উমামা ফাতেমা। যারা আমার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং পাশে দাঁড়িয়েছে তাদের প্রতি কৃতজ্ঞ। হয়তো বিশ্ব পর্যায়ে এই প্রত্যাখ্যান খুব একটা মূল্য নেই, কিন্তু আমাদের অবশ্যই ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে। এক নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে আমাদের গৌরবময় সংগ্রামের পর এটি আমাদের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। গাসান কানাফানি বলেছিলেন, ফিলিস্তিনি ইস্যু কেবল ফিলিস্তিনিদের সমস্যা নয়, এটি প্রতিটি বিপ্লবীর সমস্যা। যেখানে যেই থাকুক না কেন, এটি আমাদের সময়ের শোষিত নিপীড়িত জনগণের সংগ্রাম।
বিপ্লবীদের কাজ, বিপ্লবীরা রাজনৈতিক অধিকার বা স্বাধীনতার জন্য সংগ্রাম করে থাকে। যেমন গাসান কানাফানি এবং অন্যান্য প্যালেস্টিনীয় নেতারা ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যাতে প্যালেস্টিনীয় জনগণের স্বাধীনতা এবং নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। অনেক বিপ্লবী সমাজের অবহেলিত ও নিপীড়িত জনগণের জন্য কাজ করেন, তাদের জন্য ন্যায্যতা ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে চান। বিপ্লবীরা আন্দোলন গড়ে তুলে, যেমন শ্রমিক আন্দোলন, নারীদের অধিকারের জন্য সংগ্রাম বা জাতিগত বা ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কাজ করে থাকে। বিপ্লবীরা কখনো কখনো অস্ত্র হাতে প্রতিরোধ বা সংগ্রাম শুরু করে। তাদের লক্ষ্য যদি নিপীড়ন বা শোষণের বিরুদ্ধে লড়াই করা হয়। বিপ্লবীরা সমাজের সংবিধান বা আইন পরিবর্তন করতে চায়, যাতে নাগরিকদের অধিকার যথাযথ রক্ষাস্বরূপ পরিবর্তন আনা যায়। বৈষম্য বিরোধী আন্দোলনেরও মুখ্য উদ্দেশ্য এটা। তাই যদি আমরা সত্যিকারের পরিবর্তন চাই, তবে আমাদের মর্যাদাবান হতে হবে। তথাকথিত রাজনৈতিক সমীকরণকে উপেক্ষা করে আমাদের শিক্ষার্থীদের অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। এবং যেখানে নিপীড়ন সেখানেই প্রতিরোধ, যেখানে দুর্নীতি সেখানেই প্রতিরোধ, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। এই হোক সবার একতাবদ্ধ আশা।